আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ওয়াসেক ফয়সাল, হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড শ্যামলীতে চেম্বার করছি নিয়মিত। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি কি হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ কিনা বা ঝুঁকিতে আছেন কিনা, বা আপনি যদি থেকেও থাকেন তাহলে আপনার পরবর্তী করণীয়। তো হৃদরোগের বা হার্টের কোনো সমস্যায় আসলে আপনি ভুগছেন কিনা এটা কিন্তু আপনারা নিজেরাও কিন্তু ক্যালকুলেশন করতে পারেন। আমরা যেটা বলি যে হৃদরোগের ঝুঁকিতে থাকার দুইটা রিস্ক ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে পরিবর্তনযোগ্য বা রিভার্সিবল ফ্যাক্টর, রিস্ক ফ্যাক্টর, আর একটা হচ্ছে অপরিবর্তনযোগ্য বা ইরিভার্সিবল রিস্ক ফ্যাক্টর। তো অপরিবর্তনযোগ্য যেগুলো রিস্ক আছে সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে পারিবারিক হিস্ট্রি বা ফ্যামিলি হিস্ট্রি। যদি দেখেন যে আপনার পরিবারে আপনার বাবা, মা, ভাই বোন অথবা ফার্স্ট ব্লাড রিলেটিভস কারো হৃদরোগ, যে কোনো রকম হৃদরোগ হতে পারে, হার্টের হাই প্রেশার অথবা হার্টের কোনো ব্লকের প্রবলেম অথবা অন্য কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে বুঝতে হবে কিন্তু আপনারও কিন্তু এই ঝুঁকিটা অনেক বেশি। দুই নম্বর হচ্ছে কিছু ভৌগোলিক কারণ কিছু থেকে থাকে, বিশেষ করে আমাদের এই সাউথ ইস্ট এশিয়া, এই সাবকন্টিনেন্টের লোকজন কিন্তু তুলনামূলক আদার কন্টিনেন্টের চেয়ে হৃদরোগের ঝুঁকির পরিমাণটা একটু বেশি থাকে। তিন নম্বর হচ্ছে যে অতিরিক্ত মোটা রোগী বা অবেস পেশেন্ট, এরা কিন্তু হৃদরোগের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনি কিভাবে বুঝবেন যে আপনি কতটুকু মোটা হলে আপনার জন্য হৃদরোগটা বেশি ঝুঁকিপূর্ণ? আমরা যেটাকে বলি ওয়েস্ট সার্কামফারেন্স। ওয়েস্ট সার্কামফারেন্স যদি পুরুষ রোগীর ক্ষেত্রে 40 সেন্টিমিটারের বেশি হয় এবং মহিলা রোগীর ক্ষেত্রে যদি 38 সেন্টিমিটারের বেশি হয়, তাহলে কিন্তু আপনার হৃদরোগের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। সেক্স বা লিঙ্গের দিক দিয়েও আমরা আলোচনা করতে পারি। ইউজুয়ালি পুরুষ রোগীদের হৃদরোগের ঝুঁকি মহিলা রোগীদের চেয়ে বেশি থাকে, যদিও মেনোপজ বা মাসিক বন্ধ হওয়ার পর পুরুষ এবং মহিলা রোগী দুজনের হৃদরোগের ঝুঁকি অলমোস্ট ইকুয়াল। তো মোটামুটি এগুলো হচ্ছে ইরিভার্সিবল রিস্ক ফ্যাক্টর বা অপরিবর্তনযোগ্য, যেটা আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন। আর কিছু আছে যে রিভার্সিবল রিস্ক ফ্যাক্টর, যেমন যারা স্মোকিং করে বা অ্যালকোহল করে তাদের কিন্তু হৃদরোগের ঝুঁকি অন্য মানুষের চেয়ে বেশি থাকে। যারা ভাতে বা এক্সট্রা লবণ খায়, আমাদের দেশে গ্রামের অঞ্চলে দেখা যায় যে মানুষ ভাতের সাথে এক্সট্রা লবণ খায়, এইসব খেলেও কিন্তু কিছু কিছু হৃদরোগ আছে যেমন হাইপার টেনশন, এগুলোর ঝুঁকি কিন্তু বেড়ে যায়। কিছু ন্যাচারাল কজ আছে, যেমন যদি আপনি বিশেষ করে আমাদের এই ঢাকা শহরে যারা শব্দ দূষণ বা পরিবেশ দূষণের মধ্যে আমরা ইউজুয়ালি শব্দ দূষণ হলে কিন্তু আমাদের ঘুম হ্যাম্পার হবে, স্লিপ হ্যাম্পার হবে। সুতরাং স্লিপ হ্যাম্পার হলে আমাদের হাই প্রেশার বাড়বে এবং প্রেশার বাড়লে ধীরে ধীরে হৃদরোগের ঝুঁকিও কিন্তু বাড়তে পারে। তো এগুলো হচ্ছে আমাদের মোটামুটি রিস্ক ফ্যাক্টর। তো এই ফ্যাক্টরগুলো যদি কোনোটা আপনার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নিয়মিত ফলো আপে আসতে হবে এবং কিছু পরীক্ষা নিয়মিত চেক আপ করতে হবে। যেমন সিম্পল কিছু পরীক্ষা, যেমন একটা ইসিজি, যদি ইসিজিতে কোনো সমস্যা না থাকে ভেরি গুড, যদি ইসিজিতে কোনো প্রবলেম পান তাহলে একটা ইকো করে নিতে পারেন বা একজন হৃদরোগ বিশেষজ্ঞের সাথে দেখে নিতে পারেন। দুই নম্বর হচ্ছে একটা সিবিসি করবেন, হিমোগ্লোবিনটা কেমন আছে, রক্ত শূন্যতা আছে কিনা দেখবেন।
ডায়াবেটিস আছে কিনা এই জন্য আরবিএসটা চেক করবেন। সেরাম লিপিড প্রোফাইল বা হাই কোলেস্ট্রল লেভেল, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যাদের কোলেস্ট্রল লেভেল বেশি থাকে তারা কিন্তু হৃদরোগের জন্য অত্যধিক ঝুঁকিপূর্ণ, সুতরাং কোলেস্ট্রল লেভেলটা একটু চেক করবেন। সেরাম ক্রিয়েটিনিন, কিডনি টেস্টটা একটু চেক করে নেবেন, কারণ কিডনির সাথে আমাদের হার্টের একটা খুবই বড় সম্পর্ক আছে। এবং একটা চেস্ট এক্সরে। তো এই 4 থেকে 5টা পরীক্ষা যদি আপনি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে কিন্তু হৃদরোগগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন এবং প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করলে দেখবেন যে আপনাকে পরবর্তীতে খুব বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় যেতে হবে। তো thank you, আজকে এটা ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। Thank you, এটা ছিল আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা। আপনি এরকম আরো ভিডিও পেতে আমাদের অ্যালায়েন্স হেলথ টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।